উজ্জ্বলদা নিজে হাঁড়ি কাটছে, দেখিয়ে দাও একটু।
এসব মুহূর্তে পাওয়া যায় না।
হ্যাঁ, ঠিক আছে, সেই ঐতিহাসিক মুহূর্ত যেটা উজ্জ্বলদা ঘি দেবে, দেখো দিয়ে দিল। সামনে থেকে দেখিয়ে দিতে বলবো। টেস্ট ডিসেন্ট, সত্যি কথা বলতে টেস্ট হলো ডিসেন্ট। আমি বলবো না খুব সুপার বিরিয়ানি, খুব হেভি বিরিয়ানি, আমার মোটামুটি লাগলো, মানে খুব একটা রাইসটা ভালো লাগলো না। মটনটা দেখো রেওয়াজি পিস দিয়েছে পুরো, এই দেখো পুরো খুলে চলে আসছে, দেখো পুরো খুলে চলে এলো হাতে। রাজুদার কাছে যাবো, চাপ নেই। এক প্লেটে তিনটে পরোটা, সরি কি করছি আমি, বিরিয়ানি খেতে এসে এক প্লেটে তিনটে পরোটা করছি। ঝরে ঝরে পড়ছে বন্ধুরা, ঝরে ঝরে পড়ছে। পিসটা দেখো শুধু একবার খুলে যাচ্ছে, পুরো দেখো খুলে যাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো আশা করছি ভালোই আছেন আপনারা। তো শুরু করতে চলেছি আজকে নিউ ভিডিও, সঙ্গে আমি রোহিত, আর আপনারা দেখছেন ভাইরাল বয় রোহিত। ঠিক, আর এটাই হতে চলেছে থাম্বনেল আর টাইটেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো এটা কিসের ওপর হতে চলেছে। অবভিয়াসলি ফুড ব্লগিং এর উপরে। অত নলেজ নেই ফুড ব্লগিং এর, বাট ফার্স্ট টাইম ট্রাই করতে চলেছি তোমাদের জন্য, ঠিক আছে। আমার খুব ইচ্ছা ছিল ফুড ব্লগিং করার, তো সেরকম চুল ছেঁড়া বিশ্লেষণ তো আমি করতে পারবো না, ফার্স্টেই বলে দিচ্ছি। তো খাবারের টেস্ট আর কেমন হয়েছে এগুলো সব বলতে পারবো, মিনিমাম যেটা যেরকম হয় আর কি, খাবারের টেস্ট আমি বলতে পারবো। বাট ওই যে বাকি ফুড ব্লগারদের মতো ঝরে পড়ছে, এই পড়ছে, ওই ওই সব আমি দেখাতে পারবো না, ফার্স্টেই বলে দিচ্ছি, ওটা পরে হবে। তো আজকে কোথায় এসেছি পিছনে একবার দেখিয়ে দিতে চাই। তো বন্ধুরা পিছনে দেখতেই পাচ্ছ আজকে সেই ঐতিহাসিক জায়গায় চলে এসেছি, ঐতিহাসিক দোকান মধ্যম গ্রামের, ঠিক আছে, Ujjal Dar Biryani. তোমরা অনেকেই চেনো, আবার অনেকেই জানো না। আমি টেস্ট করবো আগে, তারপরেই রেকমেন্ড করবো যে যে ভালো কি খারাপ, কেন এত হাইপ ক্রিয়েট হয়েছে এই Ujjal Dar বিরিয়ানির জন্য। তো সেটাই আজকে টেস্ট করে বলবো যে কতটা ভালো লাগছে কি লাগছে না, কতটা কি আছে বিরিয়ানিতে, কিরম টেস্ট, এগুলোই বলবো। আর এতটা হাইপ ক্রিয়েট কেন হয়েছে সেটাও জানার দরকার ছিল, বাট উজ্জ্বল দাকে তো আমি দেখতে পাচ্ছি না, তাই জন্য বিরিয়ানিটাই দেখাবো তোমাদেরকে। আর যেহেতু আমরা বাঙালি, বাঙালির তো ফেভারিট অবভিয়াসলি বিরিয়ানি, এখন তো সবার ফেভারিট হলো বিরিয়ানি। আর বিরিয়ানি নিয়ে একটা প্রচুর হাইপ ক্রিয়েট হচ্ছে, তাই ফার্স্টেই চলে এসেছি বিরিয়ানি। আর শুধু এইখানে না, আমি প্রতিটা ভাইরাল বিরিয়ানির দোকানে যাবো এক এক করে, আর তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তো এই যা এখান থেকেই আজকে আমার ফার্স্ট ফুড ব্লগিং শুরু বিরিয়ানি থেকেই। তো এরপরে আরো অন্য অন্য বিরিয়ানি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো চলো শুরু করা যাক আজকের বিরিয়ানি ট্যুর। এখন তোমরা দেখতেই পাচ্ছ যে এখন নতুন হাঁড়ি খুলে গেছে, আর ভেতর থেকে সব বিরিয়ানি কাটা হচ্ছে, এই দাদা কাটছে। তো দাদার সাথে একটু কথা বলে নেবো, আগে কাজটা করে নিই দাদা, দাদাকে ডিস্টার্ব করে কিছু করতে চাই না আমরা। ফার্স্টে দাদা দাদার কাজটা করে নিই, তারপর আমরা তোমাদের ভিডিওটা করবো। সুন্দর ধোঁয়া উঠছে, আর ব্রাউনিশ কালার বিরিয়ানি।
আর খাওয়ার সময় তো টেস্ট তোমাদেরকে বলবোই। তো বন্ধুরা, উজ্জ্বল দাকে তো পাইনি, এই দাদাকে পেয়ে। দাদা তোমার নাম কি?
ইমরান।
আচ্ছা, ইমরান দা। তো তোমাকে কিছু কোশ্চেন আছে জিজ্ঞেস করে নিচ্ছি, কেননা উজ্জ্বল দা তো নেই এখানে, যাই হোক এখানে পাইনি উজ্জ্বল দাকে আজকে আমরা এসে।
হ্যাঁ বলো। অবশ্যই।
তো বিরিয়ানির প্রাইসিংটা আমাদেরকে একটু বলে দিলে ভালো হয়।
আমাদের চিকেন বিরিয়ানি হচ্ছে এক পিস দিয়ে একশো ষাট টাকা, আর মটন বিরিয়ানি এক পিস দিয়ে আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, বিরিয়ানি ছাড়া আর কি পাওয়া যায়?
বিরিয়ানি ছাড়া আছে তোমার fried rice, chilli chicken, fish fry, fish finger, chowmein, egg roll, Mughlai,
আচ্ছা, সব কিছুই দেখছি মোটামুটি পাওয়া যায় এখানে।
সব কিছু।
তো আমরা মেনলি হলো বিরিয়ানি ট্রাই করতে এসেছি। আর বিরিয়ানিতে কি কি একটু ইনগ্রেডিয়েন্টস দেওয়া হয় একটু আমাদেরকে যদি বলে দাও।
বিরিয়ানিতে সিক্রেট জিনিস কিছু না, যেটা সবাই দেয় সেটা আমরা দিই, কিন্তু আমাদের যে রান্নি সে তার স্টাইলে সে বানায়।
আচ্ছা, বিরিয়ানি খেয়ে তো আমরা বলবোই টেস্ট কেমন, কেন ফার্স্ট টাইম আমরা ট্রাই করতে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ তোমরা যা খেয়ে রিভিউ দিও অবশ্যই।
অবশ্যই খেয়ে রিভিউ অবশ্যই দেবো। আর এই যে কন্টেনারগুলো রাখা আছে এখানে, এখানে কন্টেনারের কি প্রাইসিং আছে?
এটা সিঙ্গেলে তোমার একশো ষাট টাকা চিকেন, আর এটা দু পিস দিয়ে তিনশো কুড়ি টাকা চিকেন।
আচ্ছা, একশো ষাট টাকা, তিনশো কুড়ি টাকা দু পিস দিয়ে চিকেন। আচ্ছা, আর রাইস কি বসে খেলে আনলিমিটেড?
বসে খেলে আনলিমিটেড, এখন থেকে রাত সাড়ে নটা দশটা পর্যন্ত যতক্ষণ পারবে, কিন্তু নষ্ট করলে ফাইন দিতে হবে।
আচ্ছা আচ্ছা, নষ্ট করলে ফাইন আছে, ঠিক আছে।
হ্যাঁ, আর কন্টেনার করে যে মনে করে যে কন্টেনার বাড়ি থেকে কন্টেনার নিয়ে এসে ভরে নেবে, ওটা হবে না, ওটা করলে আবার তাও ফাইন।
আচ্ছা আচ্ছা, এখানে বসেই খেতে হবে, তাই পেট ভরে খেতে হবে।
হ্যাঁ, এখানে বসে পেট ভরে খেতে হবে।
আচ্ছা, এ দেখো এখন মানে বিরিয়ানি কাটা হচ্ছে, ধোয়া বেরোচ্ছে এরকম, দেখো তোমরা। তো বন্ধুরা দেখো সামনে রাজাদা আছে আর আমি আছি। সত্যি কথা বলতে আমরা দুজনে ভিডিও করার কেউ নেই, তাই জন্য দুজনে দুজনের ভিডিওটা করে দিচ্ছি, ঠিক আছে?
একেবারেই আমরা অনাথ। ও আমার ভিডিও করে, আমি ওর ভিডিও করি। এবার তোমরা যারা দেখছো তারা যদি মনে করো আমাদের ভিডিও করে দেবে, তো অবশ্যই আমাদের সাথে চলে আসো, আমরা ভিডিও করব তোমাদের সাথে।
একদম একদম।
তো চলে আসো।
আর এখন আমরা অবশ্যই মটন বিরিয়ানি নেব, ঠিক আছে? মটন বিরিয়ানির দাম হলো আড়াইশো টাকা। আর এখানে তোমরা ফ্যামিলি কন্টেনারও পেয়ে যাবে, ঠিক আছে? ফ্যামিলি কন্টেনারের দামটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি, জিজ্ঞেস করা হয়নি, কারণ এই দুটো কন্টেনারের দাম শুধু তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। ফ্যামিলি কন্টেনারটা, এটার দাম হলো চিকেনের ছশো আশি টাকা আর মটনের হলো নশো কুড়ি টাকা, ঠিক আছে?
ইমরান দা, আমাদের দুটো
যেটাকে ওয়ার্ল্ড কাপও বলে থাকো তোমরা, ঠিক আছে? পুরো ফ্যামিলি মিলে খেতে পারবে।
রিচার্জ করি।
তো এটা বলা হয়নি তাই তোমাদেরকে বলে দিলাম। আর চিকেন মটন সব হাঁড়ি বোধহয় আলাদা করা আছে, আমরা দেখে নেবো এখন। তো পিস কি বেছে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই দাদা, বেছে নিতে পারবেন।
আচ্ছা
আর একটা সলিড দেখো, থাকে
আচ্ছা, এই কত গ্রাম করে থাকে মটন বিরিয়ানি?
দেড়শো গ্রাম করে।
দেড়শো গ্রাম। আচ্ছা, আর চিকেন
দেড়শো গ্রামে।
চিকেনও দেড়শো গ্রাম।
দেড়শো গ্রাম। আচ্ছা, দেখতেই পাচ্ছ বন্ধুরা, সুগন্ধ উঠছে খুব।
তো ঠিক আছে তো টম, একটা সলিড দেখো পিস।
হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা এখন নিজেদের মতো আমরা পিস বেছে নিচ্ছি, আর একবার দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। এই দেখো দাদার জন্য সলিড পিস, আর আমি নিয়েছি এদিকে সিনার পিস।
হ্যাঁ ঠিক আছে।
আর দেড়শো গ্রাম করে তোমরা পাবে, চিকেন নাও আর মটন নাও দুটোই, ঠিক আছে। আর আনলিমিটেড রাইস বসে খেলে। দেখো রাইস যাচ্ছে এখন, ঝুরঝুরে রাইস পুরো। আর এবারে টেস্ট করে আমরা তোমাদেরকে রিভিউ দেবো যে কেমন লাগছে আমাদের বিরিয়ানিটা, ঠিক আছে। তো আমাদের বিরিয়ানি এখন যাচ্ছে টেবিলে। এই ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে বন্ধুরা, ঝরে ঝরে পড়ছে।
আরে তুই এখানে কোথায় এসেছিস? জোরে জোরে পড়তে বলছিস কেন?
ও sorry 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 sorry, আরে কি বলবো, একান্ত আপনের মানে কাকাটা এত ইয়ে করছে কি বলবো, ঝরে ঝরে সারাদিন শুধু ভিডিও দেখছি, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। আর কিন্তু আমি একান্ত আপনে আসিনি, আমি এসেছি কোথায়, Madhyamgram Ujjal Dar Biryani খেতে। হ্যাঁ দেখো ঝরে ঝরে পড়ছে রাইস, একদম ঝরে ঝরে পড়ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর মটনের পিসটা দেখো শুধু একবার খুলে যাচ্ছে পুরো, দেখো খুলে যাচ্ছে। এই দেখো সিনার পিস দিয়েছে, ও সুন্দর। এই দেখো, এই দেখো খুব ঝুলছে। তো বন্ধুরা Ujjal Dar Biryani ফার্স্ট আমি টেস্ট করবো আজকে। আর এত হাইপ ক্রিয়েট হয়েছে, তো দেখতে হবে যে কেন এত হাইপ ক্রিয়েট হয়েছে, তো কেন হাইপ ক্রিয়েট হয়েছে। তো ফার্স্টেই রাইসটা টেস্ট করে তোমাদেরকে বলছি কেমন লাগছে। আর রাইসটা ফার্স্টে দেখিয়ে দিতে চাই আমি। দেখো একটু অয়েলি আছে, আর একদম ঝুরঝুরে রাইস, দেখো একদম ঝুরঝুরে রাইস, ঠিক আছে। তো সেই ঐতিহাসিক বিরিয়ানি মুখে দেওয়া যাক, শুধু রাইসটা আরেকবার টেস্ট করে বলছি। টেস্ট ডিসেন্ট, সত্যি কথা বলতে টেস্ট হলো ডিসেন্ট, আমি বলবো না খুব সুপার বিরিয়ানি, খুব হেভি বিরিয়ানি, আমার মোটামুটি লাগলো, মানে খুব একটা রাইসটা ভালো লাগলো না। মানে দাদা বৌদি আর এদিকে ডি বাপি এই ধরনের না, একটু টেস্টটা একটু অন্যরকম, এর থেকে সম্পূর্ণ আলাদা, কিন্তু খারাপ না, খেতে ভালো। তো এবার মটনটা দেখাচ্ছি, সামনে দিয়ে দেখাতে বলবো। মটনটা দেখো রেওয়াজি পিস দিয়েছে পুরো, এই দেখো পুরো খুলে চলে আসছে, দেখো পুরো খুলে চলে এলো হাতে। তো মটনটা দিয়ে একটু খাওয়া যাক, শুধু খাওয়া যাক মটনটা আগে। মটনটা পুরো সুন্দর বয়েল হয়েছে, সুন্দর মটনটা খুব টেস্টি আছে। রেওয়াজি পিস যেহেতু, তো রাইসের সাথে একটু নিয়ে খেয়ে দেখি কেমন লাগছে।
তো বন্ধুরা রাইসের সাথে নিয়ে খেতে হেভি লাগছে মটনটা। আর আরেকটা জিনিস তো চেক করাই হয়নি, আলুটা আলুটা দেখাতে যাবে সামনে দিয়ে। হ্যাঁ ঠিক আছে, সুন্দর কুক হয়েছে। আর একটু কুক হতে হালকা শক্ত হয়েছে, এটা কোনো ব্যাপার না, ঠিকই আছে। এবার একটু আলুটা খেয়ে দেখবো। আলুটা ডিসেন্ট, ভেতর অব্দি মশলা যায়নি, ওপরটাই শুধু একটু ওই মশলা যেটা লেগে থাকে। আর বিরিয়ানিতে কোনো উগ্র গন্ধ নেই, ঠিক আছে? যে রিচ বিরিয়ানি সেটাও না, লাইট বিরিয়ানি আছে। দেখতে রিচ হতে পারে কিন্তু লাইট বিরিয়ানি, অতটাও রিচ না। তো একটা ঐতিহাসিক বাইট দেবো এখন, ঠিক আছে, যেটার জন্য তোমাদেরকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমার। আর এরকম আরো ভিডিও আসবে চ্যানেলে, এবার কন্টিনিউ আসবে এরকম ভিডিও। এটা তো ফার্স্ট ট্রাই করলাম, ঠিক আছে, এরপরে কন্টিনিউ এরকম ভিডিও আসতে থাকবে। ভাইরাল যত বিরিয়ানির দোকান আছে ফার্স্টে সেগুলোতে যাবো, রাজুদার কাছে যাবো, চাপ নেই। এক প্লেটে তিনটে পরোটা, সরি কি করছি আমি, বিরিয়ানি খেতে এসে এক প্লেটে তিনটে পরোটা করছি। যাই হোক, এখন আলু নিয়ে নিয়েছি, মটন নিয়ে নিয়েছি, আর সাথে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, ঠিক আছে, একটু খেয়ে দেয়। আর বিরিয়ানিটা কিন্তু আনলিমিটেড, বসে খেলে। ঐতিহাসিক বাইট, সব একসাথে খুবই সুন্দর লাগছে, ঠিক আছে। বাট প্রাইসটা শুধু একটু টেস্টটা একটু ডিসেন্ট বলবো, খারাপ বলিনি, ডিসেন্ট, তোমার খারাপ ভাববে না, খুব সুন্দর বিরিয়ানি। তো বন্ধুরা একটু খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে। আর আমরা কিন্তু অনেক রিভিউ দিচ্ছি, আমাদের কিন্তু কোনো টাকা দেয়নি ভিডিও করার জন্য, আমরা নিজেরা খাচ্ছি নিজের পয়সা দিয়ে, ঠিক আছে, তারপরে খেয়ে আমরা রিভিউ দিচ্ছি, ঠিক আছে। আবার চলে গেলে কি করে হবে?
এই এরকমই ব্যস্ত, ও তুমি এক মিনিট টাইম পাবে না।
তো বন্ধুরা বিরিয়ানি তো খাওয়া আমাদের হয়ে গেছে, তো সরাসরি উজ্জ্বল দাকে পেয়ে গেছি, ঠিক আছে।
এবার বলো, আমি তোমাদের প্রশ্ন করছি, কেমন খেলে বিরিয়ানিটা?
ভালো, খুব ভালো,
না কোনো রকম ভাবে এতে চাপে পড়ে ভালো বলছো না তো?
সত্যি বলবো না মিথ্যে বলবো
যেটা সত্যি সেটা বলো, কারণ আমি একবার ভিডিও বলেছি, তুমি যদি খাপ খারাপ খেয়ে ভালো বলো তাহলে আমরা খারাপের জায়গায় বেরোতে পারবো না।
না। দেখো বিরিয়ানির যে রাইসটা টেস্টটা একটু ডিসেন্ট ছিল, হুম
অ্যাকচুয়ালি যেটা হয় যেটা হ্যাঁ, এটা একমাত্র উজ্জ্বল দা ইউটিউবে শখ বলতে পারে যে তোমরা অন ক্যামেরায় বলবে যা বলবে। অনেকে ভিডিও ভিডিও করে বলে পিছনে বলবেন আমাদের কোয়ালিটিটা, আমরা অন ক্যামেরায় বলি যে যা বলবেন সামনে বলবেন, এতে পাবলিক জানে যে হ্যাঁ এটা অন ক্যামেরায় ভিডিও হয়।
দেখুন সব ভালো ছিল, কিন্তু রাইসটা একটু ডিসেন্ট লেগেছে, ঠিক আছে, রাইস, হ্যাঁ রাইসটা ডিসেন্ট,
ঠিক আছে, উনিশ আর বিশ বাড়িতে মা বোন রান্না করে তারা বলতে পারবে, মা বলতে পারবে না যে আমি আজকে একশো পার্সেন্ট রান্না করেছি, মাও ছেলেদের বলে উনিশ আর বিশ বাবা খেয়ে নে।
উনিশ বিশ হতেই পারে, এই এই হাঁড়িতে আলাদা হয়েছে, ওই হাঁড়িতে আলাদা হচ্ছে, যেহেতু একটু উনিশ বিশ হতেই পারে, ঠিক আছে।
এটাই, হ্যাঁ হ্যাঁ, একের পর এক হারিয়ে আসছে, একের পর এক হারিয়ে আসছে। অনেক সময় গ্যাস বেশি, হ্যাঁ
বাট রাইসটা একটু ডিসেন্ট ছিল, আর বাদ বাকি সব ভালো ছিল, সত্যি কথা, একদম মিথ্যা কথা বলার জায়গা নেই, ঠিক আছে। যেহেতু দাদা সামনে আছে, উজ্জ্বল দা এখন খুব বিজি ওখানে, ঠিক আছে, ওই ভিড়টা দেখতে পাচ্ছ, দেখো।
মাল খাচ্ছে, মাল খাচ্ছে।
তো বন্ধুরা এখানে তোমরা দেখতেই পাচ্ছ উজ্জ্বলদা নিজে হাঁড়ি কাটছিল, ঠিক আছে? এতক্ষণ তোমাদেরকে দেখালাম, তো তাই জন্য এখন নতুন হাঁড়ি আবার কাটবে, সেটাও তোমাদেরকে দেখাবো।
নতুন হাঁড়ি কাটবে এখন,
তো এইটা দেখার জন্যই আজকে আসা, ঠিক আছে? আর উজ্জ্বলদার খুব নাম শুনেছিলাম, তার জন্যই আসা। উজ্জ্বলদা ব্যস্ত, তাই জন্য দাদার সাথে আমি কথা বলে নিচ্ছি, ঠিক আছে?
জোগাড় সাইডে আছে। দাদা যে খুবই ব্যস্ত এখন পাওয়া গেছে এটাই অনেক।
হ্যাঁ দাদাকে পেয়েছি, এটা আমরা কেন অনেকক্ষণ এসেছি আমরা দুপুরবেলা, তো এখন দাদাকে ফাইনালি পেয়ে গেছি। তো দাদা বিজি বলে এখন ইনি মানে ইনিও শপের ওনার বলতে গেলে।
না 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 দাদা দাদা না থাকলে আমাকে চালাতে হয়, এটা দাদা সাপোর্ট সাপোর্ট পাই বলে আমি চালাতে পারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দাদা যখন কোথাও দাদা তখন আমাকে আমাকে চালাতে, আমি থাকি, বৌদি থাকে।
আচ্ছা
আর দাদা তো এখন মানে ম্যাক্সিমাম মানুষ ডাকছে দাদাকে, দাদা আমাদের মেলায় আসুন, আমাদের প্রোগ্রামে আসুন।
আচ্ছা, ধরো বিয়ে বাড়ি কেউ খাওয়াতে চাইছে বা কোনো অনুষ্ঠান বাড়ি, সব জায়গায় যায়, সব জায়গায় যায়।
হ্যাঁ আমাদের অনেক তো এই তো কালকে রিসেন্টলি আমাদের প্রতিদিন অফিসে মাল যায়, কালকে একটা অফিসে মাল গিয়ে ওটা তোমার সেক্টর পাই এতে এতে সেটা অফিসে গেলো, ক্রিকেট গ্রাউন্ডের পাশে ওখানে অফিস।
আচ্ছা কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
ওই তো nine nine zero three eight zero five one three one four, এটা হচ্ছে উজ্জ্বল নাম্বার।
আচ্ছা,
আর আমার number six two nine triple zero three two four two. দাদাকে ফোন করলে হবে, আমাকে ফোন করলে হবে। আর যদি মনে করে ভালো খাবো ভালো খাওয়াবো তাহলে এখানে আসতে হবে।
আর সেই মুহূর্তে এখন উজ্জ্বলদা নিজে হাঁড়ি কাটছে, দেখিয়ে দাও একটু।
যা মুহূর্তে পাওয়া যায় না,
হ্যাঁ, তো এখন সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি যে হাঁড়িটা কাটছে, ঠিক আছে?
ব্যস্ত থাকে, ব্যস্ত ব্যস্ত।
খুবই ব্যস্ত উজ্জ্বলদা,
আসো
তো কিভাবে হাঁড়ি কাটা হয় সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। আর দিনে তাও কটা হাঁড়ি বিরিয়ানি যায়?
কটা হাঁড়ি আমরা আমরা সবাইকে ভালো পরিষেবা দিতে পারি, এইটুকু বলতে পারি। সবাই এসে বিরিয়ানি পায়, কিন্তু হ্যাঁ অনেকে আসে রাত দশটা সাড়ে দশটা, তখন দিতে পারি, তার জন্য আমরা দুঃখিত।
আচ্ছা,
আমরা সবাইকে বলি নটা থেকে সাড়ে নটার মধ্যে আসবেন, আপনাকে মটন দেবো, চিকেন দেবো।
হ্যাঁ আনলিমিটেড যেহেতু বিরিয়ানি,
এবার হাঁড়ির খবর আমরা যাই না, হাঁড়ি খবর আধা পাওয়ার যা যা খবর নিলে হবে, আমরা হাঁড়ি খবর কি ও তো মিস্ত্রি জানবো তাহলে।
তো এদিকে এখন বিরিয়ানি সার্ভ হবে, দেখতেই পাবে তোমরা। আর এই যে ঘি চলে যাচ্ছে, সেই ঐতিহাসিক মুহূর্ত যেটা উজ্জ্বলদা ঘি দেবে, দেখো দিয়ে দিল, সামনে থেকে দেখিয়ে দিতে বলবো।
তাই।
তো বন্ধুরা বিরিয়ানি তো টেস্ট করলাম, আর টেস্ট করে তো তোমাদেরকে দেখালাম, বললামই যে যেগুলো প্রবলেমগুলো ছিল, ঠিক আছে, সেগুলো তো সবই তোমাদের কাছে শেয়ার করলাম। খুব আহামরি বিরিয়ানি সেরকম কিছু না, ডিসেন্ট কোয়ালিটি, ঠিক আছে। কেননা আলুটা যেটা রাজাদা বলেছে ভিডিওতে যে আলুটা একটু শক্ত ছিল, আর আমি তো ফার্স্টেই খেয়ে বলেছি যে ভেতর অব্দি মশলা যায়নি আলুতে। আর বিরিয়ানি অনেক হাঁড়ি হচ্ছে, ঠিক আছে, এবার এক হাঁড়িতে কোনটা একটু ডিসব্যালেন্স হয়ে যায় অনেক সময়। তো আমাদের যে হাঁড়ির বিরিয়ানিটা ছিল সেটা বলবো মোটামুটি, মানে রাইসটা অতটা ভালো খেতে ছিল না, আমার মটনের কোয়ালিটি বলো, রাইসের কোয়ালিটি বলো, সেসবগুলো দুর্দান্ত ছিল। আর তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে, এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। তো এরকম আরও ভিডিও নিয়েও আসবো খুব তাড়াতাড়ি। তোমরা যদি ভিডিওটা ভালো ভিউ দাও, কেননা ফার্স্ট টাইম এরকম কিছু ট্রাই করলাম, আর যদি ফার্স্ট ভিডিও এই চ্যানেলে আমার, তো তোমরা সাপোর্ট করো বেশি বেশি করে, তাহলে এরকম আরও আমি ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। আর এর উপরে দেখো প্লেন যাচ্ছে, দেখো এটা একটা হেভি জিনিস, কত সামনে দিয়ে প্লেন যাচ্ছে। যাই হোক, এই টপিক দিয়ে বাদ যাই, যেটা বলার ছিল, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর এরপরে আরও ভাইরাল দোকানে যাবো, রাজুদার পরোটার দোকানেও যাবো, চাপ নেই, ঠিক আছে। টাটা, বাই বাই।
একটু ডায়লগটা হবে নাকি?
এক প্লেটে না ছাড়।